Hey guys, আমরা এখন হসপিটালে একটা চায়ের ক্যান্টিনে বসে আছি, চা খাচ্ছি। ডাক্তার দেখানো হয়েছে বাহাকে। বাহার স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ ও খুব রোদে আসা যাওয়া করেছিল স্কুল থেকে, তখনই র্যাশ বেরিয়ে গেছিলো, মুখে ড্রাইনেস চলে আসছিলো, সেই জন্য ডাক্তার দেখানো হয়েছে। আর দুদিন আগে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো তখনই আমি মানে এই যা ওষুধ দিয়েছিল ওর খুব ভালো হয়েছে, স্কিনে স্যুট করেছে। আর তারপর ব্লাড টেস্ট করেছি, ব্লাড টেস্টের রিপোর্টটা আজকে দেখাতে গেছি, আবারও ডাক্তার সেই ওষুধ দিয়েছে। মানে বিশ্বাস করো না, খুব ভালো ভালো ওষুধ দিয়েছে। আর সেই ওষুধে মানে স্কিনটা ওর খুব ভালো হয়েছে। দুদিনে স্কিনটা এত ভালো হয়ে গেছে ওর, মানে খুব খারাপ অবস্থাতেই ছিল। তো আমার অবস্থা দেখো খুব 12টা বেজে গেছে। কারণটা হলো আমার স্কিনের দুদিন ধরে দেখছি খুব অয়েল বেরোচ্ছে, পিম্পলস হচ্ছে, আর মানে কি বলবো চিপচিপা একটা ভাব হচ্ছে। কিন্তু ডাক্তারটা দেখাইনি, কারণটা হলো আজকে আমি যদি দেখাতে যাই একটু দেরি হয়ে যাবে, তার জন্য দেখালাম না। বুঝতেই পারছো আমরা সবসময় নিজের জন্য একটু লেজিই থাকি। তো যাকে আজকে একটা স্পেশাল ডে, স্পেশালটা হলো আমার বরের জন্মদিন, তো তার জন্য আমি বাড়ি তাড়াহুড়া করে যাচ্ছি, কারণ আমার অপেক্ষায় বসে আছে সবাই। অনেকবার ফোন করেও সারছে যে আমি কখন যাব। তো আমি চলে গেছি মিও মার্টে। মিও মার্টে ঢুকে দেখছি কি কেকের অবস্থাটা কী। তো সব কেকই মোটামুটি আমাদের খাওয়া হয়ে গেছে, তো তার জন্য মানে আর কি বলবো, কোনটা নেবো কোনটা এমন লাগছে। তারপরে আমরা সব খুঁজে কেসের বাদামের একটা কেক নিয়েছি। তোমাদেরকে সাজেস্ট করব কেসের বাদামটা খেও না, খুব বাজে অবস্থা এটার মধ্যে। আর একটুকু টেস্ট লাগেনি, পানের একটা টেস্ট হচ্ছিলো, পানে মিষ্টি পানের মধ্যে যেটা দেয় সেটা। তো আমি চলে গেছি চট করে বাড়িতে অটো দিয়ে গিয়েই মানে বরের জন্য 7 পদের মিষ্টি নিয়ে নিয়েছি। তো আজকে মিনি ব্লগ এ অবধি রইলো, বাই বাই।